আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আল্লাযীনা যারা ইউমিনুনা বিশ্বাস আনবে, বিল গায়বি আমি রব্বুল আলামিনকে না দেখে আমার উপরে যারা বিশ্বাস আনবে। আমরা আল্লাহকে দেখতে পেরেছি? কথা কন, কখনো কি দেখা সম্ভব? হ্যাঁ, কেউ যদি বলে আমি আল্লাহকে দেখেছি, এই কথা সত্য না মিথ্যা? যদি কেউ বলে এটা মিথ্যা হবে, আল্লাহ বলছে আমাকে বিশ্বাস করতে হবে না দেখে। কি করে? আর আল্লাহ যেই জিনিসগুলো আমাদেরকে না দেখে না দেখে বিশ্বাস করতে বলেছে, ওই জিনিসগুলার উপরেও আমাদেরকে বিশ্বাস স্থাপন করিতে হইবে। কথা কোন ঠিক না বেঠিক? আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই কথাটা জানাই দিলেন কোরআনুল কারীমের আয়াতের প্রথমে, যারা আমাকে বিশ্বাস করবে না দেখিয়া, ওয়া ইউকিমুনাস সালাতা নামাজ কায়েম করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমি তাদেরকে যে রিজিক দিয়েছি, সেই রিজিক থেকে আমি আল্লাহর জন্য আমার রাস্তায় খরচ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছি জান্নাত। এখানে তিনটা কথা গেল, কয়টা? এখন আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহ রব্বুল আলামিনকে না দেখিয়ে বিশ্বাস করিবে। প্রিয় ভাইয়েরা আমার, বোঝার চেষ্টা করুন, এই গায়ব শব্দটা কোরআনুল কারীমের মধ্যে 4 জায়গায় এসেছে। কয় জায়গায়? সবাই বলেন কয় জায়গায়? মনে থাকবে? স্মরণ থাকবে? গায়ব শব্দটি কোরআনুল কারীমের মধ্যে 4 জায়গায় এসেছে। আর আল্লাহ রব্বুল আলামিন বিল গায়ব যে শব্দটা এখানে উল্লেখ করেছেন, এই শব্দটা এসেছে 2 জায়গায়। কয় জায়গায়? এরপরে যে শব্দটা আল্লাহ উল্লেখ করেছেন ওয়ায়ুকিমুন, যারা প্রতিষ্ঠা করবে, এই শব্দটা কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 12 জায়গায় উল্লেখ করেছেন। কয় জায়গা বলেন? কয় জায়গা? 12 জায়গা। তারপরে as-সালাত, নামাজের কথাটি আল্লাহ রব্বুল আলামিন শুধু 82 জায়গায় নয়, প্রায় শতাধিক জায়গার বেশি জায়গায় আল্লাহ ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি এই কথাটি উল্লেখ করেছেন। বলে আল্লাহু আকবার। ওয়া মিম্মা রাযাকনাহুম, রাযাকনা শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে 20 জায়গায় নিয়ে এসেছেন। ইউনফিকুন শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন 30-এর বেশি জায়গায় নিয়ে এসেছেন। এবার আমরা জানার চেষ্টা করব আল্লাহ রব্বুল আলামিনকে যারা না দেখিয়ে বিশ্বাস করবে তারা কি কি জিনিস পাইবে, তাদের জন্য কেমন জিনিস রেখে দিয়েছেন রব্বুল আলামিন, আর সেই মানুষগুলাই বা কেমন হবে, তাদের কোয়ালিটি কেমন হবে, তাদের বৈশিষ্ট্য কেমন হবে, আমরা আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের থেকে এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের থেকে জানার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিনের নবী আমাদেরকে সেই সম্পর্কে কি জানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 50 নম্বর সূরা, সূরা কাফের 33 নম্বর আয়াতের মধ্যে জানাই দিলেন, যারা মান খাশিয়ার রহমান বিল গায়ব, যারা রহমানের প্রতি না ভীত সন্ত্রস্ত মন নিয়ে তাকে বিশ্বাস করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে জানায় দিলেন ওয়াজা বিকলবিন মুনিব। আর ওই মানুষগুলাই হবে তারা যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে রিফ্রেশ মন নিয়ে যারা ফিরে আসতে পারবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দাগুলার জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? তাহলে আমাদেরকে বিশ্বাস আনতে হবে কার উপরে? নাকি অন্য কোনো মানুষের উপরে, কোন দলের উপরে, কোন বাবার উপরে? কার উপরে ঈমান আনতে হবে? আল্লাহর উপরে। আর আল্লাহ যার যার উপরে যেই যেই বস্তুর উপরে জিনিসের উপরে ঈমান আনতে বলেছেন, আমরা সেই সেই জিনিসের উপরে ঈমান নিয়ে আসিব। কথা কোন ঠিক না বেঠিক? এখানে আরেকটি শব্দ আল্লাহ যে উল্লেখ করেছেন, যারা নিজের মনটাকে রিফ্রেশ করে নিয়ে আসতে পারবে, নিজের মনটাকে ফ্রেশ করে আল্লাহ রব্বুল আলামিনের দিকে ফিরে যেতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।